আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা মিউজিক ভিডিও thumbnail ডিজাইন করা শিখব। তো আমার সামনে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণ তৈরি করে দেখাবো একদম এ টু জেড। শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে এরকম ধরনের কিন্তু একদম ফুল এইচডি কোয়ালিটি ফুল একটা থাম্বনেল আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আমি আজকের ভিডিওতে বেশি কোনো অ্যাপ্লিকেশন ইউজ করব না, শুধুমাত্র পিক্সেল ল্যাব অ্যাপসটি ব্যবহার করেই ডিজাইনটি সম্পূর্ণ করব। ফার্স্টে আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। অ্যাপসটা ওপেন করার পরে আমাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস ওপেন হয়। তো এখন আমাদেরকে যেহেতু ইউটিউব থাম্বনেল তৈরি করবো, এই জন্য ইউটিউব থাম্বনেল সাইজটা সিলেক্ট করে নিতে হবে। উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করব, এরপরে এখান থেকে ইমেজ সাইজ বলে যে অপশনটা আছে ইমেজ সাইজে ক্লিক করে দিব। এরপর এখান থেকে কাস্টমের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইউটিউব থাম্বনেলটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে জাস্ট ওকে অপশনে ক্লিক করে দিব। এরপরে লেয়ার অপশনে ক্লিক করবো, এই যেটা হচ্ছে লেয়ার অপশন। লেয়ার অপশনে ক্লিক করে যে লেখাগুলো এখানে আগে থেকে দেওয়া আছে প্রত্যেকটা লেয়ার এখান থেকে ডিলিট করে দিব। তো দেখেন ডিলিট করে দিলাম, এখন কিন্তু আমাদের এটা ফাঁকা হয়ে গেল। এখন আমরা ব্যাকগ্রাউন্ডে একটা কালার সিলেক্ট করে নিচ্ছি। এই যে এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে দেখেন কালার অপশন চলে আসবে, যে কালার, কালারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এখানে জাস্ট এখান থেকে আমি নর্মালি হোয়াইট কালারটা সিলেক্ট করে নিচ্ছি। এই পুরো হোয়াইট কালারের উপরে কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি হবে। তো ফার্স্টেই আমি ডিজাইন করার জন্য আমাদের যে মেইন ক্যারেক্টারের ছবিটা, মানে যে মানুষটার ছবিতে আমরা ডিজাইনটি করব, সেই ছবিটা আমি নিয়ে আসতেছি। তো ফার্স্টে আমি সেই ছবিটা এখানে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে যে কোন ছবিটা আমি ব্যবহার করব। এ দেখেন এই ছবিটা আমি ব্যবহার করব। তবে আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই আগে থেকে রিমুভ করে রাখতে হবে আপনাদেরকে, তারপর আপনারা ছবিটা ব্যবহার করবেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা জাস্ট ইউজ করবেন ফটোরোম নামের অ্যাপ্লিকেশনটি, কারণ ফটোরোম দিয়ে আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন তাহলে আপনাদের ফুল এইচডি কোয়ালিটিতে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। এখানে জাস্ট এসে স্টার্ট অপশনে ক্লিক করে এখানে আপনাদের সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে কয়েক সেকেন্ড ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে গেছে। এরপরে জাস্ট এখান থেকে ট্রান্সফর্ম অপশনটা সিলেক্ট করে দেবেন। এই যে ট্রান্সফর্ম অপশনে সিলেক্ট করার পরে সিম্পলি এখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। এর নিচে দেখবেন সেভ টু গ্যালারি অপশন দেওয়া আছে, এক্সপোর্ট অপশন। এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেখেন সেভ টু গ্যালারি। তো দেখেন এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা আবারও পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসলাম। আসার পরে আমরা মাত্র যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা এখানে অ্যাড করে নিচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো। অ্যাড করার পরে এটাকে আমি ফুল স্ক্রিন করে দিব অথবা বড় করে দিব যে পজিশন মতো আমার বসানো দরকার। তো আমার যে পজিশন মতো বসানোর প্রয়োজন আমি সেই পজিশনে এটাকে বসিয়ে নিচ্ছি। তো ঠিক এই পজিশনে আমার ছবিটা থাকবে। তো আমি আর একটু সরাই নিচ্ছি, কাস্টমাইজ করে আমার ইচ্ছা মতো আমি বসাই নিলাম। এখন আমরা যে কাজটি করব, এখানে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে তৈরি করে রেখেছি, আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর আপনারা চাইলে মিউজিক ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড আপনারা কোথায় পাবেন, গুগলে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন মিউজিক ভিডিও ব্যাকগ্রাউন্ড, অথবা সবচেয়ে ভালো হয় আপনারা যদি পিন্টারেস্টে গিয়ে সার্চ করেন। পিন্টারেস্টে গিয়ে সার্চ করলে আপনারা অনেক ধরনের ভালো ভালো ইউটিউবের জন্য অনেক সুন্দর সুন্দর থাম্বনেল ব্যাকগ্রাউন্ড এখান থেকে পাবেন। পিন্টারেস্টে গিয়ে জাস্ট আপনারা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন থাম্বনেল ব্যাকগ্রাউন্ড অথবা music video thumbnail, আপনাদের যে ধরনের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন জাস্ট লিখে সার্চ করলে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো কালেক্ট করে নেবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। তো আমার যে ব্যাকগ্রাউন্ডটা প্রস্তুত করা রয়েছে আমি সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করে দিচ্ছি। সিম্পলি আমি ব্যাকগ্রাউন্ড ফটোটা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটাকে ফুল স্ক্রিন করে দিব। আপনারা এই যে এই যে বড় যে গোল ফুটা দেখতে পারতেছেন, এটাকে আপনারা ছোট বড় করে ফুল স্ক্রিন করে দিতে পারেন। ফুল স্ক্রিন করা হয়ে গেলে জাস্ট এটাকে আমি পজিশন মতো বসিয়ে দিচ্ছি। এরপরে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের মানুষের যে ফটোটা আছে তার উপরে চলে আসলো। এটাকে নিচে নামানোর জন্য জাস্ট উপরে দেখেন লেয়ার অপশন আছে, লেয়ার অপশনে ক্লিক করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডের যে লেয়ার আছে এটার পাশে দেখেন অনেকগুলো ফোঁটা ফোঁটা দেওয়া আছে, এই যে ফোঁটা ফোঁটা অপশন, এটাকে জাস্ট চাপ দিয়ে ধরে এটার নিচে আমরা নামিয়ে আনবো। এই দেখেন এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিচে চলে গেল, এই ফটোটা কিন্তু উপরে থাকলো। আর দুইটা লেয়ারকে এখানে দেখেন লকের যে আইকনগুলো আছে, লকের আইকন এই দুইটাকে লক করে দিবেন, তা না হলে আবার পরবর্তীতে এই দুইটা লেয়ার মানে নড়াচড়া করলে লেখালেখি করতে আবার সমস্যা হতে পারে। তো যাই হোক, আমাদের ছবিগুলো বসানো কমপ্লিট। এখন আমাদের এখানে টেক্সট অ্যাড করতে হবে, অর্থাৎ গানের যে নাম এবং চ্যানেলের নাম, বিভিন্ন যে শিল্পীর নাম, সব কিছু আমাদের এখন লিখতে হবে। তো লেখার জন্য জাস্ট আমরা উপর থেকে প্লাস অপশনে ক্লিক করবো, এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করে দিব। এই দেখুন নিউ টেক্সট চলে আসছে। এখানে ডাবল ক্লিক করে এখানে যে লেখাটা ছিল লেখাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন এখানে আপনাদের চ্যানেলের নামটা লিখে দিবেন। তো এখান থেকে আমি চ্যানেলের নাম লিখে এখানে প্রেজেন্ট লিখে দিচ্ছি। লেখার পরে জাস্ট ওকে অপশনে ক্লিক করলাম এবং লেখাটাকে একটু ছোটো করে নিলাম। এখন লেখাটা একটা কালার সিলেক্ট করব। তো এখান থেকে জাস্ট আমি হোয়াইট কালারটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখন ফন্ট অপশনে গিয়ে কাস্টম একটা ফন্ট অ্যাড করে দিব। তো এখান থেকে আমার পছন্দ অনুযায়ী আমি একটা কাস্টম ফন্ট অ্যাড করে দিচ্ছি। তো এখান থেকে আমি এই ফন্টটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে লেখাটাকে আরও ছোট করে উপরে বসিয়ে দিব। সিম্পলি আমি এই পজিশনে উপরে রাখতেছি। এখন চ্যানেলের যে লোগোটা থাকে, চ্যানেলের লোগোটা আমি অ্যাড করব। তো জাস্ট লোগো অ্যাড করার জন্য উপরে প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে সিম্পলি এখান থেকে চ্যানেলের লোগোটা অ্যাড করে নিয়ে আসবেন। তো এই যে দেখেন আমি কিন্তু চ্যানেলের লোগোটা নিয়ে আসলাম। চ্যানেলের লোগোটা আনার পরে লোগোটা একদম ছোট করে দিবেন। ছোট করে যে পজিশনে বসানো দরকার আপনার সেই পজিশনে জাস্ট এভাবে বসিয়ে দিবেন। তো আমি লোগোটাকে এই পজিশনে রাখবো, এই জন্য আমি এখানে রেখে দিলাম। তো দেখতে পাচ্ছেন লোগো বসানো কমপ্লিট, চ্যানেলের নামও লেখা কমপ্লিট। এখন আমাদের গানের টাইটেল লিখতে হবে। তো এই গানের টাইটেলটা হচ্ছে মাটির দেহ। তো লেখাটা আমি দুই ভাগে লিখব, এজন্য প্রথম লেখাতে মাটির লেখাটা আমি লিখে নিচ্ছি, টাইটেলটা বাংলায় লিখব। তো মাটির লিখে দিলাম। লেখাটার কালারটা আমি দিব এখান থেকে হোয়াইট কালার আপাতত দিচ্ছি, পরবর্তীতে আমি কালার চেঞ্জ করতে পারবো। হোয়াইট কালার দিলাম। এরপরে ফন্ট অপশনে গিয়ে মাই ফন্টে ক্লিক করে পছন্দ অনুযায়ী আমি একটা ফন্ট সিলেক্ট করলাম। তো আমি এখান থেকে যে ফন্টটা অ্যাড করলাম, ফন্টটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এই ফন্টটা নিতে পারেন। ফন্টটির নাম হচ্ছে শকুন্তলা ইউনিকোড। তো এখান থেকে জাস্ট এই ফন্টটাকে আমি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে এই পজিশন মতো একটু বড় করে দিব, লেখাটাকে আমি এই পজিশনে রাখবো। রাখার পরে চাইলে আর একটু ছোটো বড় করে যে পজিশনে আপনার প্রয়োজন সেই পজিশনে জাস্ট করে নেবেন। তো আমি এই পজিশনে রাখতেছি। রাখার পরে পরবর্তী লেখাটা হবে দেহ। তো আমি এই লেখাটাকে একটা কপি করে ডাবল ক্লিক করে এখান থেকে আমি পরবর্তী টেক্সটটা লিখে দিচ্ছি। তো দেহ লিখে দিলাম। তো দেহ লেখাটা থাকবে এই ঠিক এই লেখাটা নিচে এই বরাবর। তো আমি এখানে ছোট্ট একটা কাজ করব, সেটা হচ্ছে টাইপোগ্রাফির মতো যাতে লেখাটা দেখতে হয় এই জন্য এখান থেকে একটা আকার একারটা চেঞ্জ করব। যেমন দেহর যে একারটা রয়েছে এই একারটাকে আমি চেঞ্জ করব, এই জন্য লেখা থেকে এই একারটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমার কাছে বিভিন্ন ধরনের মাত্রালতা বলে এগুলোকে আর কি, যাই হোক আকার ওকার হিসিকার যে মাত্রাগুলো থাকে এরকম বেশ কিছু মাত্রা আমার কাছে রয়েছে। যারা নিতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারেন। তো এগুলো আমি দিয়ে দিব। তো আমি এখান থেকে একটা একার ব্যবহার করব। তো এই একারটাকে আমি এখান থেকে নিয়ে আসতেছি। তো এটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমি এটা এখানে বসিয়ে দিব একারটাকে এই দেহর এ পাশে একটু বড় করে দিতে হবে, বড় করে আমি বসিয়ে দিচ্ছি। এই দেখেন ঠিক এই পজিশনে বসালে একটা টাইপোগ্রাফির মতো লাগবে দেখতে। তো পজিশন মতো বসানোর পরে জাস্ট লেয়ার অপশনে ক্লিক করে এই মাত্রাটা এই লেখার নিচে নামিয়ে দিবেন, দেহর নিচে। তাহলে দেখেন লেখাটা কিন্তু এই পজিশন মতো চলে আসছে। সিম্পলি আপনাদের ইচ্ছা মতো আপনারা পজিশনটা সিলেক্ট করে নেবেন যাতে করে দেখতে পারফেক্ট লাগে। তো দেখেন লেখাটা কিন্তু একদমই সুন্দর লাগতেছে এখন দেখতে। চাইলে আপনারা আরও একটু ছোটো বড় করে নিতে পারেন আপনাদের যতটুকু আর কি প্রয়োজন লাগে। তো এখন আমি যে কাজটি করব, লেয়ার অপশনে ক্লিক করে এই যে লেখার যে প্রত্যেকটা লেয়ার রয়েছে, যেমন এই যে মাটির দেহ, যে একার সহ যে মাত্রাটা বসিয়েছি, তিনটা লেয়ারকে অ্যাড করে একটা লেয়ারে করব। এই জন্য যে কাজটি করব, নিচ থেকে যে এই অপশনটিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই তিনটা লেয়ারকে আমি সিলেক্ট করব। দেখেন তিনটাকে টিক মার্ক করেছি। সিলেক্ট করার পর এই নিচ থেকে এই অপশনটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করলে জাস্ট ওকে অপশনে ক্লিক করলে দেখবেন সব কটা লেখা একটা লেয়ারে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি লেখাটা যদি নাড়াই সব প্রত্যেকটা লেখা কিন্তু একসাথে এখন নড়াচড়া করতেছে। এখন এটাকে আপনারা ছোট করে যেখানে আপনারা বসাবেন টাইটেলটা ঠিক সেই পজিশনে লেখাটা বসিয়ে দেবেন। তো আমি এই পজিশনে রাখবো। তো রাখার পরে জাস্ট আমি এখান থেকে আরেকটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে সিম্পলি এখান থেকে আমি লেখাটা একটা কালার এখন চেঞ্জ করব। কালারটা পরিবর্তন করার জন্য সিম্পলি এখান থেকে আপনারা কালার অপশনে যাবেন। কালার অপশনে যাওয়ার পরে এর কালারটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা যে কালার দিতে চাচ্ছেন সেই কালারটা জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দিব। গ্রেডিয়েন্ট কালার এখানে ক্লিক করার পরে নিচে দেখেন বড় করে একটা প্লাস অপশন দেওয়া আছে। সিম্পলি বড় প্লাস অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কালার দেওয়া রয়েছে, এক পাশে ব্ল্যাক এক পাশে হোয়াইট। তো এই যে আমি উপরে দেবো ইয়েলো কালার, এই জন্য এখানে সাদা অপশনটা সিলেক্ট করছি। এই পাশে সিলেক্ট করার পর এখান থেকে কালারে গিয়ে এটা ইয়েলো কালার সিলেক্ট করব এবং এই পাশে আমরা দেব হোয়াইট কালার, এই জন্য এই পাশে ব্ল্যাক কালার এখানে সিলেক্ট করে এখানে হোয়াইট কালারটা সিলেক্ট করে ওকে অপশনে ক্লিক করবো। দেখেন উপরে থাকবে হলুদ এবং নিচে থাকবে সাদা। এবং জাস্ট ওকে অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা কাস্টমাইজ হয়ে চলে আসছে। এখন আপনারা চাইলে এটাকে ছোট বড় করে আপনাদের যে পজিশনে বসানো দরকার আপনারা আরও চাইলে পজিশন করে বসায় নিতে পারেন। এবার আপনাদের শিল্পীর যে নামটা আছে শিল্পীর নামটা লিখতে হবে। এই জন্য আবার প্লাস অপশনে ক্লিক করে টেক্সট অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে আপনারা শিল্পীর যে নামটা রয়েছে শিল্পীর নাম লিখে দিবেন। তো শিল্পীর নাম হচ্ছে কিশোর পলাশ। আমি শিল্পীর নামটা লিখে দিলাম। শিল্পীর নামটা লেখার পরে জাস্ট এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন লেখাটা চলে আসছে। এখন জাস্ট আপনারা এই লেখাটা একটা কালার দিয়ে দিবেন। সিম্পলি আমি একটা কালার সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে ফন্ট অপশনে যাবেন। ফন্ট অপশনে গিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী একটা ফন্ট সিলেক্ট করে নেবেন। তো আমি প্রত্যেকটা লেখা বড় অক্ষর রাখবো না, এরকম সিম্পল রাখতেছি লেখাটা। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কাজ কিন্তু একদমই কমপ্লিট। এখন চাইলে আরও কিছু যদি লেখা অ্যাড করতে হয়, আপনাদের শিল্পীদের নাম বা লিরিক মিউজিক কারা করেছে তাদের নাম যদি লিখতে চান তো আপনারা নিজ দিয়ে সুন্দর করে লিখে দিতে পারেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে ছোট করে এখানে নামগুলো লিখে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফন্ট অপশনে গিয়ে একটা ফন্ট সিলেক্ট করে দিলাম। তো এই ফন্টটা সিলেক্ট করার পরে সিম্পলি মেজারমেন্টটা আমি অ্যালাইনমেন্টটা মাঝখানে রাখলাম। রাখার পরে একদম ছোট করে এটা এই যে শিল্পী যে নামটা আছে তার নিচে ছোট্ট করে এই যে লিখে দিলাম। দেখেন সিম্পলি কিন্তু লেখাটা অ্যাড হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা সুন্দর একটা গানের থাম্বনেইল কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনারা আরও সময় নিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদের আরও সুন্দর হবে। আপনাদের আরও যা যা লেখার প্রয়োজন নিজ দিয়ে লিখে দিতে পারেন, অথবা চ্যানেলের নাম বা আনুষঙ্গিক আপনাদের যাবতীয় সকল কিছু কিন্তু লিখে আপনারা করে নিতে পারেন। তো আমি বিস্তারিত আরও দেখাতে গেলে কিন্তু ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে, এই জন্য চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর প্রয়োজন ততটুকু আমি দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন বা কোন ধরনের থাম্বনেইল আপনারা চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।